এখন আর কোনো ফল আসবে না। এই গাছে যখন ফল আসবে না তাহলে আমাকে এটা নষ্ট করা যাবে না, কেন একটা গাছ তৈরি করা খুবই কঠিন। তাহলে এটাকে আমি কি করব? এটাকে অভিনব কায়দায় আমি এটাকে গ্রাফটিং করব। কিভাবে? প্রথমে আমি এর গোড়া থেকে সম্পূর্ণ মাটি এবং শিকড় আউট করে দিব। গোড়া এখানে একটি মাটিও রাখা যাবে না, সব কটা মাটি আমাকে গোড়া থেকে আউট করতে হবে এবং এগুলো কেচি দিয়ে কেটে দিতে হবে। এই ডালগুলি কেটে ফেলবো। কিভাবে কাটবো? এই দেখুন, এই ডালগুলিকে আমি কেটে ফেলবো। এবারে গোড়া থেকে আমি শিকড়গুলিকে কেটে আলাদা করে দিব। এবার আমি গোড়া থেকে সব আলাদা করে দেওয়ার পরে আমি এটাকে আরো একটু কেটে নিব। এই বেশ, এবার এটাকে আমি মাথাটাকে পলি দিয়ে গ্রাফটিং করব, যেন কোনো রকমের ভাইরাস এখানে আক্রমণ করতে না পারে। এইবার এটাকে তারপরে আমি এটাকে কেটে দিব। এবার আমি এটাকে নতুন মাটিতে সুন্দর করে গ্রাফটিং করব, নতুন শিকড় জাগবে। করার পূর্বে আমি কেচি দিয়ে দুটি কোনাতে একটু কেটে নিব, যেন পানি কাজ করি না। যদি কিছু জানি সেটাকে প্রকাশ করার চেষ্টা করি, এটাতে যেন এবার আমি।